নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকে রেসিপি শুরু করা যাক। আজ আমি একটা পরোটার রেসিপি নিয়ে চলে এসেছি। নরম তুলতুলে হয় পরোটাটা, কিন্তু ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত একদম নরম থাকে আর সফট থাকে। তো পরোটাটার নাম হচ্ছে রেশমি পরোটা। দেখুন কতটা নরম হয়েছে। তো পরোটাটা একদম বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে আজ আমি বানিয়ে দেখাবো। তো কীভাবে বানাচ্ছি দেখতে থাকুন, আশা করছি রেসিপিটা আপনাদের অনেকটা ভালো লাগবে। তো প্রথমে আমি আলু সেদ্ধ করে নিয়েছি। আর দেখুন আলুটা একটু গরম আছে, পুরোপুরি আমি কিন্তু ঠান্ডা করিনি। তো এই গরম অবস্থাতেই এভাবে গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিতে হবে আলুটাকে। সব আলুটাই আমি কিন্তু এইভাবে গ্রেট করে নিচ্ছি যাতে দলা পাকিয়ে না থাকে, সেই কারণে আমি এভাবে গ্রেটার দিয়ে করে নিলাম। এবার এতে কিছু শুকনো মশলা ব্যবহার করব। প্রথমেই কুচনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কার পরিমাণটা বেশি কম দিতে পারেন আপনারা। আর এখানে আমি একটু বেশি পরিমাণ ধনে পাতা একটু বড় বড় করে কেটে দিয়ে দিচ্ছি। একদম ছোটো ছোটো করে কুচি করে নিয়ে একটু বড় বড় রেখেছি। আর এখানে হাফ ইঞ্চির মতো আদা নিয়েছি। মানে পরিমাণ দেখতে গেলে এখানে এক চামচের মতো আদাটা গ্রেট করে দিয়ে দিচ্ছি। চাইলে এখানে বাটা আদাও কিন্তু ব্যবহার করতে পারেন। জিরে গুঁড়ো দিলাম এক চামচ, গোটা জোয়ান দিলাম এক চামচ, আর এখানে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো দেব। আর এখানে হচ্ছে আমি ধনে, জিরে এবং মৌরি তিনটাকে একটু শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটাই এর মধ্যে দিলাম আমি। আর হলুদ গুঁড়ো দিয়ে এবার একটু একটু করে আটা দেব আর একটা মণ্ড তৈরি করে নেব। এবার আটা দিয়ে দিয়ে ভালো করে মেখে নেব, ঠিক যেরকম আমরা রুটি করার জন্য আটা তৈরি করি সেভাবে করে নেব আমি। তো এখানে আমি কোনো রকম জল ব্যবহার করব না। যতটা পরিমাণ আলু নিয়েছি আলুর মধ্যে যতটা নিতে পারবে ঠিক সে ততটাই আমি এখানে কিন্তু আটা দিয়ে মেখে নিলাম। এবার ওপর থেকে দু চামচ সাদা তেল দিয়ে এভাবে আবারও এক মিনিট আমি ভালো করে মেখে নেব। এভাবে করে নিলে পরোটাগুলো একদম সফট হবে। আর ওই যে ভাজা মশলাটা দিলাম সেই কারণে পরোটার টেস্ট কিন্তু আরও বেড়ে যাবে। তো এবার এটাকে থেকে একটু বড় বড় করে লেচি করে নিচ্ছি আমি। আপনারা চাইলে কিন্তু নর্মাল যে রুটি করেন সেইভাবেও লেচিটা করে নিতে পারেন, যে যেমন সাইজের পছন্দ সেই সাইজের করে নিতে পারেন। তবে একটু মোটা মোটা হলে পরোটাগুলো খেতে ভালো লাগবে, সেই কারণে একটু বড় আমি করলাম। এবার এগুলোটা ভালো করে বেলে নেব আমি।
তো এইভাবে দেখুন কতটা সুন্দরভাবে বেলা যাচ্ছে, কিন্তু একটু চিটে যাচ্ছে না। তবে আটার পরিমাণটা একটু বেশি দিয়ে বেলার চেষ্টা করবেন। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি তুলে তুলে একটু করে বেলে নিচ্ছি। তবে খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা রাখবো না আমি। এই দিকে দেখিয়ে দিলাম এরকম। এবার তার মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভালো করে একটু সেঁকে নেব, তারপর তেল দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা কালার চলে আসে এভাবে যদি পরোটাটা করা হয়। আর এর সঙ্গে আজ আমি ঝোলা গুড় দিয়ে এটা পরিবেশন করব। আপনারা চাইলে কিন্তু এর সঙ্গে কোনো চাটনিও ব্যবহার করতে পারেন বা আচার দিয়েও এই পরোটাটা সার্ভ করতে পারেন। তো আমার একটা পরোটা তৈরি করা হয়ে গেল। এবার আরও একটা পরোটা ঠিক একইভাবে আমি কিন্তু করে নেব। করে নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে পরোটাগুলো। তো এইভাবে উল্টে পাল্টে পরোটাটা প্রথমে সেঁকে নেব ভালো করে, তারপর তেল দিয়ে দেবো। এবার তেল দিয়ে দিচ্ছি। আর প্রতিদিনের মতো আবারও মনে করিয়ে দিই, আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকলকে। আর যারা ফেসবুক থেকে দেখছেন বন্ধুরা, তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তো এভাবে উল্টে পাল্টে পরোটাটা ভালো করে ভেজে নিলাম। যে আবারও একটা পরোটা কিন্তু আমার হয়ে গেল। আর খুব তাড়াতাড়ি হয়ে যায় বন্ধুরা, দেখুন কতটা সুন্দর লাগছে যে পরোটাটা আমি করে দেখালাম। এই যে সমস্তগুলো কিন্তু আমার হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্ত, পরের আবার একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।